আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবু তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবু তোমায় ভালোবেসেছি। মনের এই ক্যাম্পাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের এই ক্যাম্পাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমার চোখের তারায়, তবু তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবু তোমায় ভালোবেসেছি। ওহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্য, পাথর বুকে ফোটালে ফুল, মনুষ্যত্ব জাতি ছিল শূন্য। ওহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্য, পাথর বুকে ফোটালে ফুল, মনুজাতি ছিল শূন্য। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি।
মনের এই ক্যাম্পাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের এই ক্যাম্পাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমার চোখের তারায়, তবু তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবু তোমায় ভালোবেসেছি। দাঁড়ে দাঁড়ে ঘুরে খোদার বাড়ি পৌঁছে দিয়েছি দিন রাত। চিনল না তো তায়েফবাসী, করল যে শুধু আঘাত। দাঁড়ে দাঁড়ে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছি দিন রাত। চিনল না তো তায়েফবাসী, করল যে শুধু আঘাত। তোমার পায়ের পথে, তোমার পায়ের পথে ধুলি দিয়ে এই চোখে সুরমা দিয়েছি। তোমার পায়ের পথে ধুলি দিয়ে এই চোখে সুরমা দিয়েছি। মনের এই ক্যাম্পাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের এই ক্যাম্পাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবু তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবু তোমায় ভালোবেসেছি।
মনের এই ক্যাম্পাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনের এই ক্যাম্পাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা। মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা। মনের সুখে গেঁথেছি মালা সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় ফেলে, নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে, ও সাদা ছিল বলে।
সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে, তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির কর মুবারক লাল ছিল বলে, ও লাল ছিল বলে। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির কর মুবারক লাল ছিল বলে, তাই লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম ছিলেন আমার নবী, এতিম আছে। এতিম ছিলেন আমার নবী, এতিম আছে। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম ছিলেন আমার নবী, এতিম আছে। এতিম ছিলেন আমার নবী, এতিম আছে। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর। আমার মতো কপাল পোড়া নেই থব আর। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর। আমার মতো কপাল পোড়া নেই তবে আর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন আর রাত, মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন আর রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম ছিলেন আমার নবী, এতিম আছে। এতিম ছিলেন আমার নবী, এতিম আছে।
জীবন চলার পথে রয় যে আপন পর, জীবন চলার পথে রয় যে আপন পর। এই জীবনে রইল না মোর আপন কোনো ঘর। জীবন চলার পথে রয় যে আপন পর, এই জীবনে রইল না মোর আপন কোনো ঘর। তবে মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন আর রাত, মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন আর রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম ছিলেন আমার নবী এতিম আছো, এতিম ছিলেন আমার নবী এতিম আছো, এতিম ছিলেন আমার নবী এতিম আছে। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা। জাদু মাখা মুখটি তোমায় দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন নরে কাশন। জাদু মাখা মুখটি তোমায় দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন নরে কুকাশন। বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, আর কারো কোলেতে মাগো এ প্রাণ জুড়াই না।
ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা। তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা।
হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনোদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ভাষা বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে বলে রাখবে না জানি কোনো কবর। বাঁশ বাগানে বা গোরস্থানে দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে বলে রাখবে না জানি কোনো কবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অস্ত্র কোনোদিন? হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে। আকাশ কবরে আলোর প্রদীপ কেউ নাই কবু জ্বালবে। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে। আকাশ কবরে আলোর প্রদীপ কেউ নাই কবু জ্বালবে। থাকবে না কেউ নাই আমার পাশে, কাটাবো একাকী রাত্রি দিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনোদিন।
হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন।
বেহুশ হইয়া কাঁদবে পিতা হইয়া পেরেশানি, বেহুশ হইয়া কাঁদবে পিতা হইয়া পেরেশানি। নিজের বুকে চাপিয়ে বলবে, নিজের বুকে চাপিয়ে বলবে, কোথায় যাও জাদুমণি, যাব ছেড়ে বাঁধন কেটে মায়ারি পৃথিবী, যাব ছেড়ে বাঁধন কেটে মায়ারি পৃথিবী। যেদিন আমার প্রাণ পাখি পারদেশে দিবে পাড়ি, যাব ছেড়ে বাঁধন কেটে মায়ারি পৃথিবী, যাব ছেড়ে বাঁধন কেটে মায়ারি পৃথিবী। আমার লাশ দেখতে আসবে কত পাড়া পড়শি, আমার লাশ দেখতে আসবে কতই পাড়া পড়শি। আমার দিকে দৃষ্টি করে, আমার দিকে দৃষ্টি করে ফেলবে চোখের পানি। যাচ্ছে রে বাঁধন কেটে মায়ারি পৃথিবী, যাব ছেড়ে বাঁধন কেটে মায়ারি পৃথিবী। যেদিন আমার প্রাণ পাখি ও পারদেশে দিবে পাড়ি, যাব ছেড়ে বাঁধন কেটে মায়ারি পৃথিবী, যাব ছেড়ে বাঁধন কেটে মায়ারি পৃথিবী।